Hello guys, আবার আজ বেরিয়ে বললাম আজকে সেকেন্ড ধামাকা আছি ইডলে। তো ইডলেই কি কি সেট আছে? বাপি সাউন্ড, আর কে যেন বলেছিল স্টার সাউন্ড, কিং সম্রাট, কে যেন বলেছিল স্টার সাউন্ড, যায় স্টার সাউন্ড নেই মনে হয়। কিং সম্রাট, আর এন আর সাউন্ড আর সুরবানী মাইক, আর আর কি আছে জানি না, গিয়ে দেখাচ্ছি। মোজাম আছে। চলো ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, সব করে দেবে, যা করার আছে করে দেবে। Let's go. এই আমাদের বাইক চালাচ্ছে এ টু জেড, এই একটু দিও সাপোর্ট। সুরবানী মাইক সামনেই বাঁধা হচ্ছে। চলো আনকাট ভিডিও করবো, কোনো কাট হবে না। খুব বিপজ্জনক লোকটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। চলো যাচ্ছি। সুরবানী মাইক, কালনা, শাসপুর, মোল্লাপাড়া। চলো তিনখানা বক্স উঠেছে, আর একটা বাকি। ও ডাইরেক্ট নামছে,
ভারী বোনা পড়ে গেলে কেমন হবে?
ডাইরেক্ট একদম ছোট্ট হাতি থেকে নেমে ভ্যানে তোলা হচ্ছে। সুরবানী মাইক। এই যে মেশিন সেটা পাঁচ হাজার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচ হাজার, পঁচিশ হাজার মেশিনে বাজবে। এখানে কিছু চোঙ আছে। আর চার নম্বর বক্স তোলা হচ্ছে। আরে কাজল ভাই ভালো বল। জয় ভল্লাল দে। চলো চার নম্বর বক্স উঠছে সুরবানি। চার নম্বর বক্স, গাড়ি খালি। এখানে বক্সগুলো আছে আর চোঙের মেশিন কিছু আছে। বক্সের মেশিন ওদিকে রাখা আছে পাঁচ হাজার।
যেটা বলছে এখন লোড করছে কত তাড়াতাড়ি জানিস, আধ ঘন্টায় লোড হয়ে গেছে।
চটকুণ্ড ভিডিও করে এখন চলে এসেছি ইটলে। আর এন আর সাউন্ডের নতুন তিরিশ, চার নম্বর ফিল্ড, পনেরো ইঞ্চি। তো মালটা বাঁধা কমপ্লিট, একটু পরে সাউন্ড চেক হবে, দেখাবো। তো এখন দেখাচ্ছি অল সেট কী কী এসছে দেখাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই বাপিদা বাঁধছে এদিকে, হেলমেটটা পেছনে রাখা আছে বাপিদা।
এই যে বাবনদার সাথে এলাম ইটলে। তো দেখতে পাচ্ছ কত দর্শক আছে এখানে সব। তো অনেকদিন পরে এলাম ইটলে, আমার প্রথম ফিল্ড ভিডিও করতে আসা, চ্যানেল খুলে প্রথম ফিল্ডে আসা সেই ইটলে। সেই ইটলে আবার চার বছর পর এলাম। তো দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বেশি বড় করছি না, মালবাজার ভিডিও ছোটো ছোটো করবো। এখন চলে এলাম, দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম, ব্যানারে লেখা আছে বাংলা বক্সের জন্মদাতা, ছবি দেওয়া আছে কাকুর। তো দেখাচ্ছি, মালটা রেডি হয়ে গেছে, কালকে এসছে, মালটা আগে ঢুকেছিল সবার আগে, তখন বাজবে না। ও চেঞ্জার ফেঞ্জার উড়ে গেছে মনে হয়, এখনো বাজবে না। তো দেখতে পাচ্ছ দর্শক, মেন কম্পিটিশানটা এখানেই হবে মনে হয়। আমি যখন এসেছিলাম চার বছর আগে এখানেই হচ্ছিলো কম্পিটিশান, তো এখানে হতে পারে। চার বছর আগে এখানে জোর, দাঁড়াও এক মিনিটের ওপরে হোক ভিডিওটা একটু। ওই দেখতে পাচ্ছ মায়ের মন্দির, পুজোটা হচ্ছে এখানে। এখানে সাউন্ড সেন্টার মোজাম, এখানে চ্যাটার্জি ছিল তখন, হ্যাঁ দর্শকে ভর্তি আছে। তো চলো বন্ধ আছে তাই বেশি বড় বড় করছি না, বাজলে একটু বড় করে দেখা। চলো এখানে বলা হচ্ছে কিং, এই কিং সম্রাট নয় তো এটাকে সাউন্ড স্টার। আচ্ছা সাউন্ড স্টার এখানে বাঁধা হচ্ছে, এত বড় এটাই তো সাউন্ড স্টারের তিরিশ বাঁধা হচ্ছে ইটলে স্টোরের ভেতরে। চলো দেখাচ্ছি, মালটা বক্সটা বাঁধা মোটামুটি কমপ্লিট, চোঙ বাঁধবে। সরিটন পাঁচশো ছশো কয়েল নাকি। এই যে সাউন্ড স্টার দেখতে পাচ্ছ, লাভের ছবি, এখানে স্টেবিলাইজার তিনটে, ওখানে মেশিন, আর এখানে চোঙ। তো দেখতে পাচ্ছ এই যে সাউন্ড স্টার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখানে চোঙ রাখা আছে, এটা হচ্ছে স্টোর, আলু পচার গন্ধ বেরোচ্ছে।
একদম স্টোরের ভেতরে বাঁধা হচ্ছে। আর কি কি সেট আছে দেখাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সাউন্ড স্টার। তো ফ্রেন্ড চলে এলাম এখন কি কিং সম্রাট ওরফে অধিকারী সাউন্ড। চলো দেখাচ্ছি। নতুন বক্স দেখতে পাচ্ছ, বক্সের সাইজ ভালো সাইজ আছে, প্লাই কেটে হ্যান্ডেল করা আছে দেখতে পাচ্ছ। চওড়া মোটামুটি দেড় ফুট। এটা বিশাল বক্স, বক্সের সাইজ দেখতে পাচ্ছ। বক্স বক্সই আছে কাকা, হেভি কোয়ালিটির বক্স করেছে অধিকারী কিং সম্রাট। এখানে চোঙগুলো রেখেছে দেখো, সি কুড়ি দিয়ে বাজে এখানে সি কুড়ি। চোঙাটা হচ্ছে সাইজ বিশাল সাইজ, লোহার নেট লাগানো আছে ভেতরে, হুম, উপরে এমনি কাপড়ের নেট, তার ভেতরে লোহার নেট, আরসিএফ স্টাইলের বক্স আছে। চলো বেশি বড় করছি না। তো বন্ধুরা আবার চলে এলাম একটা তিরিশের কাছে। এটা হচ্ছে চিলের ডাঙ্গা, চিলের ডাঙ্গার মহাকাল সাউন্ড। তো মালটা বাঁধা হচ্ছে ইডলেতে আজকে। তো দেখো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, এই যে মহাকাল সাউন্ড চিলের ডাঙ্গা তিরিশ মাল আজকে বাঁধা হচ্ছে ইডলেতে।
আমি নিলাম, মেশিনে বেঁধে নিলাম, ভালো পাওয়া গেল, মালটা ছেড়ে চলে গেল। হুম।
ওই পাটটা আমি নিয়ে নিলাম, ইয়ে বাম্বার পা পাল্টে চলে গেল।
এই যে মাল মোটামুটি রেডি, মেশিন ফেশিন তিনখানা চোঙ এরকমভাবে লাগিয়েছে প্রথমবার দেখছি। কানে তালা ধরে যাবে যে বাজাবে তার। চোঙ তিনটে কিন্তু সুপার লাগিয়েছে। এই যে মহাকাল সাউন্ড চিলাডাঙ্গা,
বেঁকে যাচ্ছে।
আরে এ টু জেড ভিডিও হচ্ছে। রাউন্ড চোংটা তো বাঁধা হয়ে গেছে, আর এদিকে চোঙ রাখা আছে কিছু দেখতে পাচ্ছ, এই যে চোঙগুলো রাখা আছে, বুকের চোঙগুলো। তখন চলে এলাম, এখন দেখতে পাচ্ছ বাপি সাউন্ডে গেছে নতুন তিরিশ ফার্স্ট ফিল দুটো নয় উঠেছে। আর এদিকে চোঙ ফিটিং হচ্ছে, এই যে বাঁশি, এখানে মেশিন আছে, এই যে মেশিন সাতশো চোঙের মেশিন, চোঙ ফিটিং হচ্ছে। আর দুটো নয় উঠেছে, বেল্ট দিয়ে বাঁধা হচ্ছে, আর দুটো ছয় এদিকে তুলতে বাকি আছে। তো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে চোঙ, এখানে একটা বক্স আর ট্রলিতে দুটো বক্সই আছে। তো দেখতে পাচ্ছ মালটা বাঁধা হচ্ছে, দুটো নয় আর ছয় দুটো এখন ট্র্যাক্টরে আছে। তো সামনেটা দেখাচ্ছি দেখো, এই যে চিকনহাটি জামালপুর বাপি সাউন্ড, এই যে ছয় দুটো ট্র্যাক্টরে আছে।